1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আইটেম দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া। এই লঙ্কাটা যদি নেন তাহলে পরে 11টা হয়ে যাবে। এই দিয়ে খাওয়া দাওয়া করি। নমস্কার, আজকে আমি আবার চলে এলাম আপনাদের সামনে, তবে কিন্তু সেই নিজের ঘরে ওপরে বারান্দাতে বসে পড়লাম। আজকে কিন্তু দেখুন রেসিপি কিন্তু অনেক রকম রয়েছে, অনেক রকম রেসিপি আছে, প্রায় 10 রকম রেসিপি দিয়ে আজকে খেতে বসেছি সেই চৈত্র মাসের দুপুরে। তো কি আছে বলে দিই, আজকে অনেক কিছু রয়েছে। এটা উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, এটা হচ্ছে নারকোল কুচি ভাজা করা হয়েছে। এটা হচ্ছে কাতলা মাছের তেল দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে নোটে শাকের চচ্চড়ি। এটা হচ্ছে বড়ি দিয়ে লাউ ঘন্ট, লাউ দিয়ে মটর ডাল। এটা হচ্ছে কচুর শাক, এটা হচ্ছে আলু আর সজনে ডাঁটা দিয়ে পোস্ত, আলু আর ডাঁটা পোস্ত যাকে বলে সজনে ডাঁটা দিয়ে। এটা হচ্ছে একটা মাছ। আজকে একটা মাছের রেসিপি আমি করবো ভেবেছিলাম, কিন্তু মাছটা ভাজতে গিয়ে একদম ঘেটে ঘ হয়ে গেছে। তেলটা গরম হয়নি, তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি, আর মাছটাকে তুলতে গিয়ে ভেঙে চুরে একদম 12টা বেজে গেছে। সেই মাছের চচ্চড়ি এটা আপাতত এটাকে ঝাল টাল করে চচ্চড়ি করা হচ্ছে, মানে ঘেটে ঘ। এটা হচ্ছে 2 পিস মটন কষা, এটা হচ্ছে কচি আমের চাটনি, এখানে ভাত। তার মানে কী হলো, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আইটেম দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া। এই লঙ্কাটা যদি নেন তাহলে পরে 11টা হয়ে যাবে। এই দিয়ে খাওয়া দাওয়া করি। আর লেবুটা যদি যোগ করেন তাহলে পরে 12টা হয়ে যাবে। এই দুটো বাদ দিয়ে 10টা আইটেম দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করছি আজকে। বাপ রে বাপ, কতটা কি খেতে পারবো জানি না, তো শুরু করি খাওয়া দাওয়া। 10টা আইটেম দিয়ে দুপুরে খাওয়া দাওয়া। প্রথমে উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নিই আগে। এতগুলো আইটেম খেতে হবে, রেসিপি খেতে হবে, তো অল্প অল্প ভাত দিয়ে সব কিছু মাখবো, খাবো। আপনারা এই ভিডিওটাকে একটু ধৈর্য দিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যদি সম্ভব হয় আপনাদের দ্বারা তাহলে একটা শেয়ার করে দেবেন। একদম মিষ্টি কুমড়ো, তার সঙ্গে উচ্ছে দিয়ে ভাজা।
হয়ে গেল উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাওয়া। এবার নেব হচ্ছে নারকোল কুচি। নারকোল কুচি খেতে গেলে পর ডাল নিতে হবে। মটর ডাল দিয়ে লাউ দিয়ে করা হয়েছে, রাঁধুনি ফোড়ন দিয়ে। বাহ, খুব ভালো হয়েছে। নারকোলগুলো একদম মিষ্টি একেবারে। এবার খাবো হচ্ছে শাক চচ্চড়ি দিয়ে। এটা হচ্ছে মেন জিনিস একটা, কাতলা মাছের তেল দিয়ে শাক চচ্চড়ি, তার সঙ্গে সজনে ডাঁটা দেওয়া আছে। বাহ, হেভি লাগছে।
দারুণ হয়েছে শাকটা খেতে। নোটে শাক চচ্চড়ি খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে বড়ি দিয়ে লাউ ঘন্ট। বাহ, তার মধ্যে মটরশুঁটি দেওয়া আছে।
খাওয়া হয়ে গেল লাউ ঘন্ট দিয়ে। এবার নেব হচ্ছে কচুর শাক। হেভি হয়েছে, কাঁচা ছোলা দিয়ে, কাঁচা লঙ্কার বাটা দিয়ে। খুব সুন্দর হয়েছে কচু শাকটা। হয়ে গেল কচু শাক দিয়ে খাওয়া। এবার অল্প করে নেব হচ্ছে, কেন ভাত প্রায় শেষ, আর আইটেম এখনও 3টে 4টে রয়েছে। এখন হচ্ছে ডাঁটা, ডাঁটা আলু পোস্ত, এটা অল্প করে নিলাম, কেন এটা আমি পরে আমি নিজেই খেয়ে নেবো।
আজকে তরি তরকারিটা বেশি, কিন্তু ভাতটা কম। এই মাছটা তো পুরো ভেঙে চুরে তছনছ হয়ে গেছে, এটা কি খাই এটা বুঝতে পারছি না। এটা হচ্ছে মুড়ো, এই দেখুন কাটা সমেত মুড়ো রয়েছে। তো অল্প একটু নিই। মাছটা এমন ভাঙা ভেঙেছে আজকে, ভাবলাম যে গোটা মাছটা খাবো, কিন্তু হলো না। এটা থাক, এটা এখনো খাবো না, আর খাওয়ার সময় নেই, আর ভাতও সেরকম নেই। এবার নেব হচ্ছে মাটন। হুম হুম হেভি হচ্ছে মাটনটা।
তার সঙ্গে কাগজি লেবুর রস। হয়ে গেল মটন দিয়ে খাওয়া। এর মাছের ঝালটা রয়েছে আর ডাটা হলো পোস্তটা রয়েছে। ভাত শেষ। সবার শেষে খাবো হচ্ছে কচি আমের চাটনি। বাহ, মুখের মধ্যে রোদ্দুর পড়ে গেছে। আজকে খাওয়া দাওয়া এখন শেষ করলাম। আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন হলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।